Hello
Bangladesh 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 আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ।
hello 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 hello.
আমার আঙ্গিনায় শরণ বিছানো শুলাশুলি তুলি কোনা নিবিড় বন ছাই পিউ পাপিয়ায়, শুলাশুলি তুলি কোনায় আমার আঙ্গিনায় ছড়ানো বিছানো সোনাশুলি তুলি কোনা মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনায় আমরা তাতে হয়েছি, শান্তির জিতলে আমরা তাতে হয়েছি, স্বপ্নের বীজ বুনে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ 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 বাংলাদেশ। অরূপ যোচনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাতলে নিবিড় বন ছাই পিউ পাপিয়ায়, হৃদয়ের টান তোলে অরূপ যোচনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাতলে নিবিড় বন ছাই পিউ পাপিয়ায়, হৃদয়ের টান তোলে আমরা তাতে হয়ে।
হয়েছি, স্বপ্নের বীজ বনে আমরা তাতে হয়েছি, স্বপ্নের বীজ বনে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। আমার আঙ্গিনয় ছড়ানো বিছানো শুলাশুলি দুলি কোনা, মাটির মমতায় ঘাস ফসলে। শুলাশুলি দুলি কোনায় আমার আঙ্গিনায় ছড়ানো বিছানো, সোনাশুলি দুলি কোনা, মাটির মমতায় ঘাস ফসলে। সবুজের আলপনায় আমরা তাতে হয়েছি, স্বপ্নের বীজ বনে আমরা তাতে হয়েছি, স্বপ্নের বীজ বনে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।
হ্যালো, একটু একটু দেন, হ্যালো একটু একটু দেন। হ্যালো হ্যালো, ভয়েসটা একটু চিকন করে দেন, হালকা একটু চিকন। হ্যালো হ্যালো, থাক। ওই একটা এশকের বাতি জ্বালায়া দাও, ও বৈরা বড় আমার অন্তর, ওরে সেই বাতি জ্বালায়া বৈরা দেখবো আমি তোমারে। ওই একটা মমের বাতি জ্বালায়া দাও, ওই না বেল ছাড়া আমার অন্তরে। ওরে সেই বাতি জ্বালায়া বৈরা দেখবো আমি তোমারে। ওরে সেই বাতি জ্বালায়া বৈরা দেখবো আমি তোমারে। একটা মোহমের, একটা প্রেমের, একটা এশকের বাতি জ্বালায়া দাও, ওই নামের কেন আমার অন্তরে, একটা মোমের বাতি জ্বালায়া দাও ও বৈরাবর আমার অন্তরে। বাবা পাপি মুখে গান গাইতে আইসাছি এই দরবারে, পাপি মুখে গান গাইতে আইসাছি এই দরবারে। ওরে আই বানি আই বানি বাইরা মোহর ভক্ত মোহনের বাসরে, ওরে আই বানি আই বানি বান্ডারি ভক্ত মোহনের বাসরে। একটা প্রেমের একটা মোহমের একটা এসকের বাতি জ্বালায়া দাও ও বৈরাবর আমার অন্তরে, একটা মোমের বাতি জ্বালায়া দাও ও হই না বেল সাবান অন্তরে। বাবা হাজার হাজার ভক্ত কান্দে আইসা বাবার দরবারে, হাজার হাজার ভক্ত কান্দে কইরা বাবার দরবারে। ওরে কইলু কাইলা ভান্ডারি বাবা ফুল ফুটাইয়া হয় অন্তরে, ওরে কইলু কাইলা ইনামালি চান্দে ফুল ফুটাইয়া হয় অন্তরে। একটা মোহমের একটা একটা একের বাতি জ্বালাইয়া দাও ও বৈরাবর আমার অন্তরে, একটা মোমের বাতি জ্বালাইয়া দাও ও বৈরাবর আমার অন্তরে। আহা বাবা পাপি মুখে গান গাইতে আইসাছি এই দরবার, পাপি মুখে গান গাইতে আইসাছি এই দরবারে। ওরে আইবানি আই বানি বৈরবহর ভক্ত মোহনের বাসর, আইবানি আই বানি বৈরবহর ভক্ত মোহনের বাসর। একটা মোহনের একটা প্রেমের একটা এসকের বাতি জ্বালায়া দাও ও বৈরাবর আমার অন্তরে, একটা মোমের বাতি জ্বালায়া দাও ও আমি বাবার অন্তরে। বাবা জাগো জাগো গেরমবাসী তাই তো না ঘুমের ঘরে, জাগো জাগো নগরবাসী তাই তো না ঘুমের ঘরে। ওরে ডাকিয়েছে বৈরাবর যাইতে হবে দরবারে, ডাকিয়েছে বৈরাবর যাইতে হবে দরবারে। একটা প্রেমের একটা মোহমের একটা এশকের বাতি জ্বালায়া দাও ও বৈরাবর আমার অন্তরে, একটা মোমের বাতি জ্বালায়া দাও ও বৈরাবর আমার অন্তরে, একটা প্রেমের বাতি জ্বালায়া দাও ও বৈরাবর আমার অন্তরে, একটা মোমের বাতি জ্বালায়া দাও ও আমার অন্তরে, একটা প্রেমের বাতি জ্বালায়া দাও ও বৈরাবর আমার অন্তরে।
গোসাইজি, এই মুহূর্তে মহারাজ দরবারে হাজির হবে, তাই বলছি প্রজা সাধারণকে সবাইকে আমি হুঁশিয়ার করে দিচ্ছি, এই রাস্তায় রণজিৎ রাজার আগমন হচ্ছে। জয় হোক রণজিৎ রাজার জয়, জয় রণজিৎ রাজার জয়।
মন্ত্রীবর,
বলুন মহারাজ।
আমি সমস্ত দেশের রাজার সহিত যুদ্ধ করে জয় হয়েছি বলে তাই তো সমস্ত দেশে আমার নাম দিয়েছে রাজা রণজিৎ সিংহ রায়।
হ্যাঁ,
আর আমার প্রাণে কোনো দুঃখ নেই, আর আমার কোনো অসুবিধা নেই, তাই তো আজ আমি প্রাণ খুলে হাসব।
আপনার যুক্তি আমি মেনে নিতে পারছি না মহারাজ। এখনো অনেক রাজার সহিত যুদ্ধ পরাজিত করতে পারিনি, এখনো অজয় রাজা বাকি রয়ে গেছে মহারাজ।
বলুন বলুন মন্ত্রীবর, এসব আপনি কি বলছেন?
হ্যাঁ
এখনো শান্তিপুর রাজা অজয় সিংহ বাকি রয়েছে, এ কথা কেন আপনারা আমাকে আগে বলেননি? বলুন মন্ত্রীবর।
হ্যাঁ মহারাজ, শান্তিপুরের অজয় রাজাকে এখন আমরা পরাস্ত করতে পারিনি, তাই আপনার যুক্তি আমি মেনে নিতে পারছি না। আমরা এখন অজয় রাজাকে পরাজিত করতে পারলেই আমাদের
বেশ বেশ, আমি এই মুহূর্তে ছুটে যাব উল্কার বেগে সেই শান্তিপুর রাজা অজয় সিংহকে যতক্ষণ পর্যন্ত আমি পরাস্ত করতে না পারবো ততক্ষণ আমার প্রাণের শান্তি নেই। গোসাইজি, মন্ত্রীবর, এই মুহূর্তে আমি আমার সকল সৈন্যদের আদেশ করো, তারা যেন যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে থাকে।
মহারাজ।
আমি যাব সেই শান্তিপুর রাজা অজয় সিংহকে পরাস্ত করতে।
হ্যাঁ
সেখানে গিয়ে রাজা অজয় সিংহকে বধ করে সেখানে ঘোষণা করব এই রাজা রণজিৎ সিংহের নাম।
লাফালাফি সার হবে তো দেরি কিছুদিন, লাফালাফি সার হবে তোর দেরি কিছুদিন।
গোসাইজি, মন্ত্রীবর,
মহারাজ, পাগলের কথা আপনি কিছু মনে করবেন না মহারাজ।
ভাঙবে বাহার ওই বিধাতা, ভাঙবে বাহার ওই বিধাতা, তোমার সুখের দিন, লাফালাফি সারে হবে তোর আর কিছু দিন।
বেরিয়ে যাও এই মুহূর্তে আমার দরবার থেকে বেরিয়ে যাও, তা না হলে আমি তোমাকে চাবুকে মারব।
দর্প করে লঙ্কা রাবণ, দর্প করে লঙ্কা রাবণ, রামের হাতে হলো নিধন।
মহারাজ,
গোসাইজি, আমি সহ্য করতে পারছি না, এই বনের পাগল এসব কি বলছে?
এই রূপে তোর হবে মরণ, এই রূপে তোর হবে মরণ, আসলে সেই দিন লাফালাফি সার হবে তোর আরো কিছুদিন।
মহারাজ, মহারাজ, এত বিস্মিত হবে আজ পাগলের কথা কখনো পরিপূর্ণ হয় না।
দাপটেতে কংস রাজন, দাপটেতে কংস রাজন, রামের হাতে হলো নিধন। ও যার হাতে যার আছে মরণ, যার হাতে যার আছে মরণ, তোমার সুখের দিন লাফালাফি সারে হবে তোর আরো কিছুদিন, লাফালাফি সারে হবে তোর আরো কিছুদিন,
মহারাজ,
বেরিয়ে যাও এই মুহূর্তে, তুমি আমার প্রাসাদ থেকে বেরিয়ে যাও। আর যদি বেরিয়ে না,
হবে তোর আরো কিছুদিন।
সামান্য একজন বনের পাগল, সেও আমাকে নীতিবাক্য শুনিয়ে যায়, এটা যে আমি কিছুতেই সহ্য করতে পারছি না।
মহারাজ, মহারাজ, একটা পাগলের কথা আপনি।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ যাও, এই মুহূর্তে তুমি আমার সম্মুখ থেকে চলে যাও।
বেশ বেশ, আমি চলে যাচ্ছি। তবে তবে যাবার বেলায় বলে যাচ্ছি, আমি আর কোনোদিন আপনার কাছে হাত পেতে ভিক্ষা নিতে কোনোদিন আসবো না, কোনোদিন আসবো না।
আর এসো না।
জনাব, এই একটা ফকির আসছে, হ্যাঁ, এর এইরকম ভাবে ঘুরিয়ে দেওয়াটা ঠিক না। যাই হোক, ওনাকে কিছু দিয়ে দেই আমরা, এটা তো পুণ্যের কাজ হবে।
গোসাইজি,
হ্যাঁ জনাব,
তৃষ্ণার্তকে জল দান, ক্ষুধার্তকে অন্ন দান,
হ্যাঁ
হ্যাঁ
এ মহাপুণ্যের কাজ।
মহারাজ।
হ্যাঁ
এ কথাটা কেন আপনি আমাকে আগে বলেননি?
হ্যাঁ
তাহলে বোকা মানুষটার পিঠে আমি চাবুক মারতাম না।
হ্যাঁ
বেশ, যুদ্ধে যাবার লগ্নে আমি কারো মনে দুঃখ দিতে চাই না, কারো মনে আমি কষ্ট দিতে চাই না। তাই বলছি, শোনো যুবক, হয়তো দৃষ্টি দিয়ে চেয়ে দেখো ধরলা নদী, সেই ধরলা নদীর তীরে আমার যে চন্দন বনটা তুমি দেখতে পাচ্ছ, সেই চন্দন বনে গিয়ে তুমি কাঠ কেটে বাজারে বিক্রি করে তারপর তুমি তোমার জীবিকা রক্ষা করবে। আজ থেকে ওই চন্দন বন আমি তোমাকে দান করলাম।
মহারাজ, আপনার দান আমি চিরদিন মনে রাখবো। আপনি যে উপকার করলেন তা আমি কোনোদিনই ভুলবো না।
গোসাইজি, এই যুবক তো আমার চন্দন বনটি চিনতে পারবে না, তাই আমি বলছি যুদ্ধে যাবার লগ্নে এই যুবককে নিয়ে যাবে আমার চন্দন বনে, তাকে চন্দন বনটা দেখে ভালো করে বুঝে দেবে।
জাহাপনা।
দয়া।